চ্যানেল যারাই থাকুক না কেন যেন ওয়েল
খুঁটিয়ে খুঁটিয়ে উইকেট পর্যবেক্ষণ করছেন ভারতীয় জাতীয় দলের প্রধান কোচ Rahul Dravid. শুধু দেখেই ক্ষান্ত হননি, পায়ে পায়ে মেপেছেন পিচের সাইজ। দেখে কিংবা বুঝেই থেমে থাকেননি কোচ, নিজের মুঠোফোন বের করে সেখানে নিয়েছেন নোট। অনুশীলন শুরুর আগে প্র্যাকটিস পিচ দেখে নিজের ভাবনাগুলোই হয়তো টুকে রাখছেন দ্রাবিড়। পিচ ভালোভাবে পর্যবেক্ষণ করে চলে যান বাকি কোচিং স্টাফদের কাছে, তাদের সঙ্গেও করেন পরামর্শ। হয়তো জানতে চাইছেন এই পিচ নিয়ে বাকিদের কি মতামত। তারপরেই রাখেন টিম মিটিং, শিষ্যদেরকে বুঝিয়ে দেন সবকিছু, কিভাবে কি করতে হবে, কে কিভাবে প্র্যাকটিস করবে কিংবা কারা নেটে থাকবে কতক্ষণ সময়, এই সবকিছু নিয়েই চলে দীর্ঘক্ষণ আলোচনা। রোহিত পান্ডিয়া কিংবা বুমরারাও বাধ্য ছাত্রের মতোই মনোযোগ দিয়ে শুনেন কোচের কথা। লম্বা সময় আলোচনা চলার পরপরই সবাই লেগে পড়ে যার যার কাজে। আগামী ১ জুন নিউ ইয়র্কে বাংলাদেশের বিপক্ষে ভারত খেলবে নিজেদের প্রথম প্রস্তুতি ম্যাচ। অনেকের মনেই প্রশ্ন জাগতে পারে, একটি সামান্য প্রস্তুতি ম্যাচকে সামনে রেখে কেন অনুশীলনে পিচ নিয়ে এত সিরিয়াস ভারতীয় কোচিং স্টাফ এবং প্লেয়াররা? তবে বিশ্বকাপের সূচির দিকে তাকালেই মিলবে এই প্রশ্নের উত্তর। ১ তারিখ বাংলাদেশের সাথে প্রস্তুতি ম্যাচ হলেও একই মাঠে ৯ জুন অনুষ্ঠিত হবে দুই চিরপ্রতিদ্বন্দ্বী দেশ ভারত এবং পাকিস্তানের গ্রুপ পর্বের ম্যাচ। নিজেদের সবথেকে গুরুত্বপূর্ণ খেলাকে সামনে রেখেই তাই ভারতের এমন সিরিয়াস মুড। ভারত পাকিস্তানের ম্যাচকে ঘিরে ইতিমধ্যেই তৈরি হয়েছে নানা ধরনের উত্তেজনা, এমনকি প্র্যাকটিস গ্রাউন্ডে বাড়ানো হয়েছে নিরাপত্তা ব্যবস্থাও।
প্রাণ কফি ক্যান্ডি, কররা কফির কঠিন স্বাদে হাইকে বলো বাই। প্রাণ কফি ক্যান্ডি, হাইকে বলো বাই।
বাংলাদেশ এবং ভারত যেই পিচে প্র্যাকটিস করছে সেই একই রকম পিচে খেলা হবে নিউ ইয়র্ক স্টেডিয়ামে। দুই পিচের কিউরেটরও একই, ফলে ধারণা করা হচ্ছে দুই পিচের আচরণও হবে একই রকম। তাই কোচ হিসেবে নিজের শেষ টুর্নামেন্টে কোনো ঘাটতি রাখতে চাইছেন না Rahul Dravid. আট ঘাট বেঁধেই নিচ্ছেন নিজেদের সেরা প্রস্তুতি। দ্রাবিড়ের চলে যাওয়ার পর কে হবেন ভারতের পরবর্তী প্রধান কোচ তা জানা যায়নি এখনও। তবে ট্রফি জিতেই যে কোচ হিসেবে নিজের বিদায়টা স্মরণীয় করে রাখতে চান সাবেক এই ভারতীয় অধিনায়ক, তার বলার অপেক্ষা রাখে না। Adib Ashraf, Cricfrenzy.
Hello, एक ये टीम इंडिया की आज क्या खबर जा रही है उसके अलावा?
এই ছোকরা চুল ছেলেটা পলক কি লেগ স্পিন করতেছে?
4 nights, right? 8, 9, 10, 11. Checking out on 12, right? Okay, Ruli bhai. No issues. Thank you very much. Okay. Okay. ওকে ও বলছে ও বুকিং করে রাখছে আমাদের এটা।
আগে
আগে রেডি। কোন জায়গায়? ওই সুপার এইটে? হ্যাঁ, সুপার এইটে। আমাদের পরের পোর্শনে আমাদের।